অপরাধী বা সাজাপ্রাপ্ত আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের যত সম্পদ বাংলাদেশে আছে সকল সম্পদকে বাজেয়াপ্ত করে রাষ্ট্রের অনুকূলে ন্যস্ত করা হবে এবং সেখান থেকে রাষ্ট্র সকল শহীদ পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপ্রদান ক্ষতিপূরণ প্রদান করবেন, সকল আহত পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করবেন। এটা হচ্ছে ক্ষতিপূরণের ব্যাপারে আদেশ। আর একটা অবজারভেশন তারা দিয়েছেন যে আওয়ামী লীগ এবং চোদ্দ দলীয় জোট, যুবলীগ, তাদের ব্যাপারে তারা যে একটা সন্ত্রাসী বা ক্রিমিনাল অর্গানাইজেশন, এটা প্রসিকিউশনের পক্ষ থেকে সাবমিশন ছিল। আদালত বলেছেন এইটি যেহেতু আজকের এই মামলার বিচার্য বিষয় নয়, সেই ব্যাপারে তারা কোনো অবজারভেশন দেয়া থেকে বিরত থাকছেন। অর্থাৎ তাদের ব্যাপারে প্রসিকিউশনের যে আলাদা তদন্ত চলমান আছে দল হিসেবে একটা সংগঠনের ব্যাপারে যে তারা সত্যিকার অর্থে অপরাধী সংগঠন কিনা, সেটি একটি আলাদা আলাদা মামলায় বিচার্য বিষয় হতে পারে। এই মামলাতে যেহেতু কোনো দল পক্ষ নয় বা আসামি হিসেবে সম্পৃক্ত করা হয়নি, সেই ব্যাপারে আদালত দলীয়ভাবে কারো বিরুদ্ধে কোনো অবজারভেশন দেয়া থেকে বিরত থেকেছেন। যে কোনো আদালতের আদেশের বিরুদ্ধে যদি আপিল করতে হয়, যেমন আমাদের এই মামলায় এই সাজার বিরুদ্ধে ত্রিশ দিনের মধ্যে আসামিরা চাইলে সুপ্রিম কোর্টে আপিল দায়ের করতে পারবেন, কিন্তু সেই আপিল দায়ের করতে হলে পলাতকরা কেউ করতে পারবেন না, কারণ পলাতক ব্যক্তির আইনগত কোনো অধিকার থাকে না। তাহলে আপিল করতে হলে তাকে অবশ্যই এসে বাংলাদেশে আত্মসমর্পণ করতে হবে এবং জেলে গিয়ে তিনি তখন সুপ্রিম কোর্টের কাছে তার সাজার বিরুদ্ধে আপিল দায়ের করতে পারবেন। যদি আত্মসমর্পণ না করেন তাহলে রাইট অফ অ্যাপিল থাকবে না। ত্রিশ দিন সময় আছে আইন অনুযায়ী, আজকের থেকে ত্রিশ দিনের মধ্যে তারা আপিল করতে পারবেন। অর্থাৎ আজকে থেকে ত্রিশ দিনের মধ্যে তারা যদি এসে আত্মসমর্পণ করেন তাহলে তারা সুপ্রিম কোর্টে আপিল করতে পারবেন। সুপ্রিম কোর্টে আপিল দায়ের হলে আমাদের আইনে পরিষ্কারভাবে বলা আছে সুপ্রিম কোর্ট সেই আবার আপিলটা পরবর্তী ষাট দিনের মধ্যেই নিষ্পত্তি করবেন। সুতরাং সেটা আইনি বিধান। তারা যদি আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল হন, তারা যদি মনে তাদের সাহস থাকে যে তারা ইনোসেন্ট, তারা যদি বাংলাদেশের বিচার প্রক্রিয়া মোকাবেলা করার তাদের সাহস সৎসাহস থাকে, আমরা বলবো তারা আসুন বাংলাদেশে এসে এই রায় অনুযায়ী তার আত্মসমর্পণ করে তার রায়কে তিনি চ্যালেঞ্জ করেন সুপ্রিম কোর্টে। তার যদি যুক্তি দিয়ে তার প্রমাণ দিয়ে তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেন, আমাদের তো কোনো সমস্যা নেই। আইন আইনের গতিতেই চলবে। Thank.
Hasina বলছিল যে শেখের বেটি পালায় না, সে পালাইতে বাধ্য হইছে। হ্যাঁ, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করেছিল আল্লামা সাইদি রহিমাহুল্লাহ কিংবা সালাউদ্দিন কাদের চৌধুরী তাদেরকে রায় দিয়েছিল, আজকে সেই আদালতেই, হাসিনার তৈরি আদালতে আল্লাহ পাক দেখাই দিছে হাসিনার মৃত্যুদণ্ডের রায় দেয়া। হাসিনার আদালতে, হাসিনার তৈরি করা আদালতে হাসিনার মৃত্যুদণ্ডের রায় দিয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি কষ্ট, কি জুলুম আমাদের উপর করেছে এই হাসিনা। মানে আনন্দ অশ্রু চলে আসে আমাদের মনে হইলে, যেই জুলুম ওলামায়ে কেরামের সাথে করেছে, যেইভাবে আলেমদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে, যেইভাবে আলেমদেরকে অত্যাচার নির্যাতন করেছে, এই ওলামায়ে কেরামের চোখের প্রাণী পানি বৃথা যায় নাই। আমাদের সেই আমাদের আমাদের সেই কারাগারের নির নির্জনে আল্লাহর কাছে কান্না, সেটা বৃথা যায় নাই। আল্লাহ পাক আজকে দেখায় দিছেন যে আল্লাহ পাক চাইলে যে সব পারেন, পৃথিবীতে সকল ক্ষমতাধর ইনশাআল্লাহ একদিন আল্লাহ পাক বিচারের আওতায় তাদেরকে আনবেন এবং অবশ্যই এরা পাকড়াও হবে। এটা তো দুনিয়ার জীবনে ওদের শাস্তি, লাঞ্ছনা, পালায়া যাওয়া, মৃত্যুদণ্ডের রায়। আল্লাহ পাকের কাছে আছে আরো কঠিন শাস্তি। অতএব আমরা চাই অবশ্যই অবশ্যই যেন হাসিনাকে ভারত থেকে এনে এই রায় কার্যকর করানো হয় এবং এটা ইনশাল্লাহ হবে। লিখে রাখেন, ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে দেখাবে হাসিনাকে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক মৃত্যুদণ্ডের রায় ও কার্যকর করে আমাদেরকে দেখাবেন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।